নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে জানাই এই চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম। আজকে আমাদের ভিডিওর উদ্দেশ্য হলো অম্বুবাচী দু হাজার পঁচিশ আপনারা কি কি করা উচিত, কি কি করা উচিত নয় এবং ঠিক কবে পড়েছে সেই সম্পর্কিত একটি বিস্তারিত আলোচনা থাকবে এই ভিডিওটিতে। আগামী বাইশে জুন শনিবার অম্বুবাচী শুভারম্ভ হবে। অম্বুবাচীর সময় কিন্তু দেবীর দর্শন নিষিদ্ধ থাকে, ফলে এই সময় কামাখ্যা মন্দিরে দ্বার বন্ধ রাখা হয়। হিন্দু শাস্ত্র অনুসারে এমন কিছু কাজ রয়েছে যা অম্বুবাচীতে একেবারেই করা উচিত নয়, সেই সম্পর্কিত কিছু কথা আমরা জেনে নিই। বাইশে জুন শনিবার অম্বুবাচী শুরু হচ্ছে। অম্বুবাচীর সময় দেবীর দর্শন থেকে আপনারা বিরত থাকবেন। এই অম্বুবাচীতে যে কাজগুলি করা উচিত নয়, প্রথমটি হলো অম্বুবাচীতে ভূমিকর্ষণ এবং বৃক্ষরোপণ নিষিদ্ধ, কারণ এই সময় ধরণী ঋতুমতী হয়। দ্বিতীয়টি হলো এই সময় গৃহপ্রবেশ, বিবাহ, অন্যান্য শুভ কাজ করা নিষিদ্ধ থাকে। এই সব কাজ করলে সেই সময় অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। এই সময় কোনো বিশেষ পুজো রাখবেন না। তবে কোনো বছর যদি এই সময় জগন্নাথ দেবের রথযাত্রা পড়ে, তবে তা কিন্তু নির্দিষ্ট নিয়ম মেনেই হয়, কেননা এই সময় নিত্যকর্ম হবে, কাম্যকর্ম হবে না। রথযাত্রা হলো নিত্যকর্ম। যারা আদিশক্তির বিভিন্ন রূপ যেমন মা কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, চণ্ডীর মূর্তি বা পট পুজো করেন, তারা মূর্তি পট লাল কাপড়ে এই সময় ঢেকে রাখবেন। পুজোর সময় কোনো মন্ত্র পাঠ করবেন না, কেবল ধূপ দীপ দেখিয়ে প্রণাম করলেই হবে। অম্বুবাচীতে ভুলেও মূর্তি বা পট স্পর্শ করবেন না। অম্বুবাচীর নিবৃত্তির পর আচ্ছাদন খুলে আসন ধুয়ে দেবীকে স্নান করিয়ে পূর্বের মতো পুজো এবং আম দুধ নিবেদন করবেন। তুলসী গাছের গোড়া এই সময় মাটি দিয়ে উঁচু করে রাখবেন। যারা শাস্ত্র মতে দীক্ষিত তারাই একমাত্র সেই সময় জপ করতে পারবেন, কারণ জপে কখনো দোষ নেই। অম্বুবাচীতে গুরু পুজো চলবে। গুরু যদি নারী হন, অর্থাৎ গুরুমা হন, তাহলেও কিন্তু আপনারা পুজো করতে পারেন। অম্বুবাচীর সময় যে কোনো সম্প্রদায়ের দীক্ষিত ব্যক্তিরা মেনে চলুন কিছু নিয়ম। প্রথমটি হলো অম্বুবাচীতে গুরু প্রদত্ত নিজ ইষ্ট মন্ত্র যত বেশি সম্ভব জপ করতে পারেন। অম্বুবাচীতে সৌভাগ্যকুণ্ডের ধারে গণেশ বিগ্রহ দর্শন করুন এবং ভক্তি ভরে পুজো করুন। সৌভাগ্যকুণ্ডের পশ্চিম পাড়ে বিধিপূর্বক স্নান এবং তর্পণ করুন। অম্বুবাচীতে বিধিপূর্বক অগ্নি স্থাপন করে নিজ ইষ্ট মন্ত্রে হোম করুন। মধ্যরাতে কাঙ্ক্ষিত ফল লাভের জন্য মনে মনে প্রার্থনা জানান দেবী কামাখ্যাকে, এতে মনোবাসনা পূর্ণ হয়। সর্পভয় নিবারণ করার জন্য আম এবং দুধ সেবন করুন। এই সময় আম দুধ খেলে এক বছর সাপের ভয় থাকে না। এই সমস্ত নিয়ম তো আপনারা পালন করতেই পারেন। তার সাথে আমরা দেখে নিই যে আজ এবার ঠিক সময়টা কোন সময় পড়লো এই অম্বুবাচী। বাইশে জুন সাতই আষাঢ় শনিবার দিন রাত এগারোটা বেজে তিন মিনিট সাতান্ন সেকেন্ডে শুরু হচ্ছে অম্বুবাচী। আর পঁচিশে জুন দশই আষাঢ় বিকেল চারটে বেজে চব্বিশ মিনিট তেরো সেকেন্ডে নিবৃত্তি হচ্ছে এই অম্বুবাচী তিথির। তো আজকের ভিডিও এতটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক ধন্যবাদ এই ভিডিওটিতে সাথে থাকার জন্য। আশা করি আগামীতেও আমাদের পাশে থাকবেন। ভুল ত্রুটি কিছু হয়ে থাকলে মার্জনা করবেন। অসংখ্য ধন্যবাদ। নমস্কার।